আমার বাইরের বাইরে শোনো, বাইরের জোট আমি তো এইভাবে না, একবারেই তো আমরা
করতে হবে, করতে হবে। ইসকনকে নিষিদ্ধ করো।
ISKCON, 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 ISKCON,
ইসকনের ঠিকানা আমার সোনার বাংলায়। এই ফাঁসি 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 চাই,
দর্শকদের ফাঁসি চাই,
দর্শকদের ফাঁসি চাই, এই ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই, দর্শকদের ফাঁসি চাই,
এই সন্ত্রাসীদের সংগঠন, দর্শকদের সংগঠন, হটাও ইসকন বাঁচাও দেশ, এই হটাও ইসকন বাঁচাও দেশ, এই বিশ্বের মুসলিম
আমার সোনার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ। এক হও, এক হও,
এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম।
বিশ্বের মুসলিম, মসজিদের।
প্রিয় তাওহীদি জনতা, প্রিয় তাওহীদি জনতা, আপনারা সারা বাংলাদেশে দেখতে পাচ্ছেন হিন্দু সন্ত্রাসী সংগঠন ইসকন, তারা আমার মুসলিম বোনদেরকে টার্গেট করে করে ধর্ষণ করছে, তারা আমার ভাইদেরকে দেখে দেখে হত্যা করছে। আমরা কিছুদিন পূর্বে দেখতে পেয়েছি গত বছর, তখন আমার ভাই আলিফকে চট্টগ্রাম হাইকোর্ট প্রাঙ্গণে ইসকন সন্ত্রাস কর্তৃক আমার ভাইকে হত্যা করেছিল তারা। কিন্তু আমরা এক বছর পার হয়ে যাওয়ার পরেও আমরা এখনো তার কোনো সুষ্ঠু বিচার পাই নাই। কিছুদিন পূর্বে আমরা আবারও দেখতে পাই গাজীপুরের আমার এক মাদ্রাসা শিক্ষার্থী বোন আশামণি বোনকে তারা লাগাতার 3 দিন যাবৎ দর্শন করছে, তারপরও আমরা কোনো বিচার পাই নাই। সেই ঘটনার রেশ না কাটতেই আমরা আবারও দেখতে পেয়েছি সেই ইসকন পুকুরের দলের হিংস্র থাবা আমার ভাই মাওলানা মহিবুল্লাহর উপর। আমরা সুস্পষ্ট করে যদি নিষিদ্ধ না করুন, আমরা ভালো করে জানি কেউ আমাদের দাবি আদায় করতে হয়। যদি সোজা আঙ্গুল এগিয়ে না, ওটা আঙ্গুল বাঁকা করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আমির মুসল্লি মুসল্লি আম্মা বাদ। আজকে আমরা সন্ত্রাসী সংগঠন ইসকনের বিরুদ্ধে এক বিক্ষোভ মিছিল আমরা আজকে সমাবেশ সকল তৌহিদি জনতাকে নিয়ে আজকে আমরা বিক্ষোভ মিছিল করেছি। আমরা বলতে চাই, যদি ইসকনকে নিষিদ্ধ না করা হয়, ইসকনকে যদি 24 ঘন্টার ভিতরে নিষিদ্ধ না করা হয়, বাংলাদেশের পরিবেশ ঠিক রাখতে পারবেন না। সরকারকে বলতে চাই, যদি আপনারা ইসকনকে নিষিদ্ধ না করেন, এই তৌহিদি জনতাকে ঠিক রাখতে পারবেন না।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় মাওলা কারীম, আয় আল্লাহ, আল্লাহ তুমি আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের বিক্ষোভ মিছিলকে তুমি আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ ইসকন সন্ত্রাসী সংগঠনকে আল্লাহ তুমি এই প্রশাসনকে আল্লাহ তৌফিক দান করে নিষিদ্ধ করা। আল্লাহ এই ইন্টারিম সরকারকে আল্লাহ তুমি তৌফিক দান করে ইসকন সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার। আল্লাহ সমস্ত বিশ্বের মধ্যে ইসকন সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ আছে, কিন্তু আজকে বাংলাদেশে ইসকন সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ নাই। আল্লাহ তুমি তাদেরকে তৌফিক দান করো। আল্লাহ, আল্লাহ ইসকন সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ করে দাও। আল্লাহ, আল্লাহ তুমি এই ইসকনের তাবাকে আল্লাহ তুমি আল্লাহ একদম মিটিয়ে দাও। আল্লাহ তুমি আমাদের মিছিলকারীদেরকে আল্লাহ তৌফিক দান করো। আল্লাহ।
কবুল করো। আল্লাহুম্মা আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমাদের প্রশাসন ভাইয়েরা এবং মিডিয়াওয়ালা ভাইয়েরা সহযোগিতা করায় তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। সালাম আলাইকুম।